Welcome to Tekno wood works. আজকে আপনাদের দেখাবো গালার ওপরে কীভাবে পিউ পালিশ করবেন। অ্যাকচুয়ালি পিউ পালিশ নয়, সেটা আমি কি অ্যাপ্লাই করব সেটা আপনাদের দেখতে হবে। আর কত সুন্দর গ্লেজিং হয় পুরো পিওর মতো, সেটা আপনাদের কম খরচায় আমি করব সেটা দেখতে হবে। তো দেখুন এই খাটটা কিন্তু গালা মারা আছে। আর যারা যারা জানেন না যে গালা কী, সেটা আমার এই ভিডিওর ডিসক্রিপশানে গিয়ে দেখে নিতে পারেন গালা কী, ঠিক আছে। তো দেখুন এই খাটটা কিন্তু অনেক গ্লেজ কম আছে। তো এই খাটটাকে আমি কাঁচের মতো গ্লেজ করব, একদম পিওর মতো গ্লেজ করব, সেটা দেখাবো। তো আমি এই খাটটাকে আমি যেহেতু গালা অ্যাপ্লাই করলাম, তো গালা মারার পরে আমি এটাকে ভালোভাবে সুন্দর করে ঘষে নেব। তো আপনারা সুন্দর করে ঘষে নেবেন। এটা ঘষলে কিন্তু অনেকটা স্লিপ হয়ে আসবে। একদম দেখুন আমি হাত দিচ্ছি, একদম পুরো স্লিপ হয়ে আছে। তো আপনারা যারা যারা কম খরচায় পালিশ করতে চান, যারা যারা গালা মারতে পারেন, গালা মারাটা অনেক সহজ। আর যারা যারা গালা মারতে পারেন, গালার ওপরে পিউ পালিশ কীভাবে করবে, অ্যাকচুয়ালি পিউ কিন্তু মারলে গালার ওপরে পিউটা ফেটে যায়। তো আজকে এমন একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা মারলে কিন্তু পিউর মতো গ্লাস থাকবে, কিন্তু কিছু হবে না, ফাটবেও না, পালিশ আপনাদের ফাটবে না, ঠিক আছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না। আর আমি যেগুলো আপনাদের টিপস দিচ্ছি এগুলো আপনাদের মাথায় রাখতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে কী কী আমি বলছি। তো এটা আমি ভালোভাবে ঘষে নেবো, নিয়ে এবারে চলো আমি স্প্রে করব, চলো দেখাই আপনাদের। তো এটা হচ্ছে টাসউড, একটা এশিয়ান পেইন্ট কোম্পানি। আর এই টাসউডটা অনেক কম দাম, মাত্র 280 টাকা দাম। এটা আপনারা 1 লিটার লাগবে, 1 লিটার একটা খাটে 1 লিটার লাগবে আপনাদের। আর এর সঙ্গে আপনারা থিনার, এটা হচ্ছে A1 thinner, এটা হচ্ছে এশিয়ান পেইন্টের। এই থিনারটা আপনারা অল্প পরিমাণ দেবেন, দিয়ে এটা মিক্স করবেন। তো যতটা আপনারা ওই যে টাসউড নেবেন ততটা তার হাফ পরিমাণ আপনারা থিনার দিয়ে দেবে, ঠিক আছে। দিয়ে এটা ভালোভাবে মিক্স করতে হবে, মিক্স করার পরে স্প্রে করতে হবে। তো চলো আমি এবার কীভাবে স্প্রে করি সেটা আপনাদেরকে দেখাই। তো আমি স্প্রে করছি, দেখুন প্রথমে আমি খাটটা ঘষে নিয়েছি, নিয়ে স্প্রে করছি। এবারে আপনারা দেখুন যেটা আমি অ্যাপ্লাই করছি এইটা কত সুন্দর গ্লেজ আসে। তো আপনাদের দেখাবো যে কত সুন্দর কাঁচের মতো গ্লাসটা কীভাবে আসে সেটা দেখতে থাকুন। তো যারা যারা পিউ পালিশ করতে চান এইটা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে পুরো কাঁচের মতো পিউ পালিশ আসবে। এই টিপসটা আপনাদেরকে আমি দিয়ে দিলাম, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যারা যারা কমেন্ট করছেন যে এটা বিরাজ দিয়ে অ্যাপ্লাই করা যাবে কিনা, এটা বিরাজ দিয়ে অ্যাপ্লাই করা যাবে না, আপনারা কাপড় দিয়ে অ্যাপ্লাই করা যাবে না। যদি অ্যাপ্লাই করেন হবে, কিন্তু যে কাঁচের মতো গ্লাসটা কিন্তু হবে না। স্প্রে করলে কিন্তু আপনাদের কাঁচের মতো গ্লাস চলে আসবে, পুরো পিওর মতো গ্লাস চলে আসবে। আর যদি আপনারা চান যে হাতে বা ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু এটা আপনাদের গ্লাসটা সুন্দর দেখাবে না।
আপনারা চাইলে ব্রাশ বা কাপড় দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এত সুন্দর গ্লেজ আসবে না, সেটা আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। আপনারা চাইলে এটা স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন কাঁচের মতো গ্লেজ চলে আসবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের জন্য এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আপনারা আমার ভিডিও আপলোড দিলেই আপনারা দেখতে পাবেন। তো ভিডিওগুলো দেখুন আপনারা, আর আপনাদের কি মতামত কমেন্ট করবেন, জানাবেন। আজকে ছিল একটা ছোট ভিডিও, এই ভিডিওটার মাধ্যমে আপনাদের দেখালাম পিউ পালিশ, অ্যাকচুয়ালি পিউ পালিশের মতো গ্লেজ কীভাবে করবেন। তো দেখুন আমার ফাইনাল পালিশ হয়ে গেছে, এটা একদম কাঁচের মতো গ্লেজ চলে এসছে। দেখুন কত সুন্দর কাঁচের মতো। তো এই খাটটাকে কিন্তু আপনারা বলুন কেমন হয়েছে, আর কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। তো আজকে ছিল এই ভিডিও, খাটটাকে গ্লেজটা কেমন হয়েছে আপনাদের কাছে কমেন্ট আমি চাইছি, কমেন্ট করবেন। তো যারা যারা পিউ পালিশ করেন আর যারা যারা আপনারা তারা তো জানেন এটা পিউ পালিশের মতো হয়েছে কি না। তো দেখুন পুরো কাঁচের মতো পিউ পালিশ। তো এই গ্লাসটা কিন্তু এরকমই থাকবে, সেম থাকবে। আর গ্লাসটা এই যে আমি গালার ওপরে অ্যাপ্লাই করলাম, আপনাদের মনে হতে পারে যে এটা অনেক কিছু ফেটে যাবে, একদম নয়, একদম গ্যারান্টি 10 বছর কিচ্ছু হবে না, এটা পালিশটা কিচ্ছু হবে না, এইভাবেই গ্লাস থাকবে। আপনারা এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এর উপরে আপনারা পানি ঢেলে দিলে কিছু হবে না। তো আপনারা এর ওপরে এটা ওয়াটারপ্রুফ বেস পালিশ, তো আপনারা এটা করে দেখতে পারেন। আর এ ছিল আজকে ভিডিও। আর কেমন হয়েছে ভিডিও, শর্ট ভিডিও। আর আপনারা যদি জানতে চান যে গালা কী আর কী দিয়ে ফার্স্ট আমি অ্যাপ্লাই করলাম, সেটা আপনারা দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আজকে ছিল এই ভিডিও, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you ভিডিওটা দেখার জন্য।